কোনো কিছু মনে রাখতে সমস্যা হচ্ছে? সকালের কাজ বিকেলেই ভুলে যাচ্ছেন, অথবা ছয় মাস আগের ঘটনা ছয় মাস পর একেবারে মনে করতে পারছেন না? এই সমস্যা অনেকেরই হচ্ছে। আবার এমন সময় অনেকেই খোঁজ করেন জিঙ্কো বিলোবা। চলুন এবার জেনে নেওয়া যাক জিঙ্কো বিলোবা আসলে কি। জিঙ্কো বিলোবা মূলত এক ধরনের ভেষজ উদ্ভিদ, যা হাজারো বছরের বেশি সময় ধরে চীনা হার্বাল মেডিসিনে ব্যবহার হচ্ছে। এর পাতার এক্সট্রাক্টে আছে শক্তিশালী ফ্ল্যাভোনয়েডস আর টারপেনয়েড, যা আমাদের শরীরকে, বিশেষ করে মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করে। এতক্ষণ জানলাম জিঙ্কো বিলোবা মূলত কি। এখন জানবো জিঙ্কো বিলোবা ব্রেনে কিভাবে কাজ করে। আমাদের ব্রেন ঠিক মতো কাজ করতে হলে দরকার পর্যাপ্ত রক্ত প্রবাহ, পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি আর সেল ড্যামেজ কমানো। এর ফলাফলটা আসলে কি হয়? মনোযোগ, ফোকাস আর মেমোরি সাপোর্ট করতে সাহায্য করে। এবার আসি জিঙ্কো বিলোবা কাদের প্রয়োজন হতে পারে। যাদের বারবার ভুলে যাওয়ার প্রবণতা আছে, যারা পড়াশোনা অথবা কাজের মাঝে ফোকাস ধরে রাখতে পারছেন না, বয়স্ক মানুষ যাদের স্মৃতিশক্তি আগের মতো নেই, আর যারা সারাক্ষণ স্ট্রেস আর প্রেশারের মধ্যে থাকে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন জিঙ্কো বিলোবা হলো মূলত ন্যাচারাল একটা ব্রেন সাপোর্ট, যা অধিকাংশ মানুষের জন্য হেল্পফুল হতে পারে। জিঙ্কো বিলোবা মূলত কোনো ম্যাজিক্যাল প্রোডাক্ট নয় যা একদিনে আপনার সকল সমস্যার সমাধান করবে, বরং এটি আপনার হেলদি লাইফস্টাইল এবং খাবারের রুটিনের সাথে মিলেমিশে একসাথে সুন্দর একটা রেজাল্ট দিবে। আরো বিস্তারিত জানতে আমাদের ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন আমাদের হটলাইন নাম্বারে।